হ্যালো বন্ধুরা, আজকে চিকেনের একটা আলাদা রকম রেসিপি নিয়ে তোমাদের সাথে শেয়ার করতে এলাম।
বাজার থেকে একটা মুরগি এখানে আমি পুরোপুরি কেটে এনেছিলাম।
মাংসের মধ্যে লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো মাখিয়ে রেখেছি। তো সবার প্রথমে আমি কড়াইতে তেল গরম করে এই মাংসটাকে একটু ভেজে নিই।
এখানে
এখানে আমি বড় করে ফুলকপি কেটে নিয়েছি। হ্যাঁ, এই মাংসটাই আমি ফুলকপি দিয়েই কড়াইটা ভালো করে ধুয়ে নিয়ে এর মধ্যে ফুলকপিগুলো ভেজে নিয়েছি।
করব এখানে
এখানে একটু আলুও ভেজে নিয়েছি। এরপর কড়াইতে তেল দিয়ে শুকনো লঙ্কা, তেজপাতা আর জিরে ফোড়ন দিয়ে দিয়েছি।
এটা
এরপরে মাংসের জন্য সঠিক পরিমাণে রসুন বাটা দিয়ে দিয়েছি।
রসুন
রসুনটাকে মিহি বাটা করে নিয়ে এখানে একটু থেতো করে নিয়েছি।
রসুন
রসুনটা সামান্য লালচে হয়ে গেলে এর মধ্যে পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি।
পেঁয়াজ
যখন ভালোভাবে ভাজা হয়ে গেছে এর মধ্যে আমি আদা বাটাটাও দিয়ে দিয়েছি।
মশলা
এর মধ্যে আদাটা ভালো করে ভাজা হয়ে যাওয়ার পর এর মধ্যে কেটে রাখা টমেটোগুলোও দিয়ে দিলাম।
টমেটো
এর উপর লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। মশলাটা যখন একেবারে ভালো করে কষানো হয়ে যাবে তো এটা থেকে তেল ছেড়ে গেলে আমি ভেজে রাখা মাংসগুলো এর মধ্যে দিয়ে দেবো।
মাংস
মাংসটা মশলার সাথে অনেকক্ষণ ধরে ভালো করে নাড়াচাড়া করার পর এর মধ্যে ভেজে রাখা আলুগুলোকেও দিয়ে দেবো।
আলু
আলুগুলো দিয়ে নাড়াচাড়া করার পর এর মধ্যে কাঁচা লঙ্কা চেরা করে রেখেছিলাম, তো সেটাকে এর মধ্যে দিয়ে দেবো।
আমি
এর মধ্যে কিছু মশলা অ্যাড করলাম, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর মিট মশলা।
সব
মশলাগুলো দেওয়া হয়ে যাওয়ার পর আবারও এটাকে ভালো করে কষিয়ে নেব। চিকেনটা দেখতে পাচ্ছ একটা কত সুন্দর কালার এসে গেছে। তো আমি এবার চিকেনটাকে একটা অন্য জায়গাতে ঢেলে নেব। ঢেলে নেওয়ার পর কড়াইতে যে মশলাটা গায়ে লেগেছিল সেটাকে নিয়ে আমি একটু জল দিয়ে ধুয়ে ভালো করে কড়াইতে জলটা গরম, জলটা কতটা ফুটে গেছে।
করব
তো আমি এবার যে চিকেনটাকে নামিয়ে রেখেছিলাম সেটাকে এর মধ্যে দিয়ে কড়াইতে যে জলটা আছে আমার এটাতেই তরকারি হয়ে যাবে, মাংসটাও সেদ্ধ হয়ে যাবে, তাই আমি এখানে আর এক্সট্রা জল।
দিলাম।
রান্নার কিছুক্ষণ পরে এখানে দেখো আমার আলুটা অনেকটা সেদ্ধ হয়ে গেছে।
দেবো না,
তো আমি এই সময় এবার ভাজা ফুলকপিটা এর মধ্যে দিয়ে দিলাম।
ফুলকপি
অনেকটা আগে দিয়ে দিলে বেশি সেদ্ধ হয়ে গেলে খেতে ভালো লাগবে না, তাই আমি এটা আলু সেদ্ধ হয়ে যাওয়ার পরই দিয়ে দিয়েছি।
তরকারি
এটা প্রায় যখন হয়েই এসছে আমি শিলে এখানে গরম মশলা বেটে রেখেছিলাম, তো এটা এর মধ্যে দিয়ে দিলাম।
ফুল
ফুলকপি দিয়ে মাংস তরকারিটা একদম আমার পারফেক্টভাবে রেডি হয়ে গেছে।
তো বন্ধু
তোমরা বাড়িতে সিম্পল স্টাইলে চিকেনটাকে কেমনভাবে বানাও কমেন্ট করে অবশ্যই জানাতে পারো।
ফুল।
ফুলকপি দিয়ে মাংসের রেসিপিটা ভালো লাগলে অবশ্যই করে একটা ছোট্ট লাইক করে দিও। ভিডিওটা এখানেই শেষ করলাম, সবাই ভালো থেকো, টাটা।